প্রকৃত আপনজন বলতে সৃষ্টিকর্তা ব্যতীত আর কেউ হতেই পারে না। নিজের সমস্ত ভক্তি, ধ্যান, জ্ঞান সবসময় সৃষ্টিকর্তার ওপরেই সমর্পণ করা উচিত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের এক রাজা ছিলেন অত্যন্ত আধ্যাত্মিক প্রকৃতির। বেশিরভাগ সময়েই তিনি নিজেকে ঈশ্বরের নাম জপ নিয়েই ব্যস্ত রাখতেন। রাজার সবথেকে সুন্দর বৈশিষ্ট্য ছিল যে উনি ভগবান শ্রীকৃষ্ণের খুব বড় একজন ভক্ত ছিলেন। ফলে তিনি নিজের বহুদিনকার শখ পূরণের উদ্দেশ্যে রাজসভা নিকটস্থ একটি খুব বড় সড় স্থানে ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর মন্দির নির্মাণ করেন এবং সেখানে সোনার তৈরি ভগবান শ্রীকৃষ্ণের একটি খুব সুন্দর মূর্তিও তিনি প্রতিষ্ঠা করান। রাজামশাইয়ের খুবই বিশ্বস্ত একজন পুরোহিত মশাইকে সেই মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নির্বাচন করা হয় এবং সেই পুরোহিত মশাই সেই মন্দিরের ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির পূজা করতেন। অত্যন্ত ভক্তি শ্রদ্ধা সহকারে সেই পুরোহিত মশাই ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির পূজা দিতেন প্রতিদিন। শ্রীকৃষ্ণের মূর্তিকে কেবলমাত্র মূর্তি ভাবার মতো সামান্য ভুলও সেই পুরোহিত মশাই করতেন না। তিনি শ্রীকৃষ্ণের মূর্তির মধ্যে স্বয়ং শ্রীকৃষ্ণকেই উপলব্ধি করতে পারতেন। রাজামশাই অত্যন্ত ভক্ত ছিলেন সেই শ্রীকৃষ্ণের। রাজা প্রতিদিন সকালবেলায় নিজের সেবকের কাছে শ্রীকৃষ্ণের অপূর্ব সৌন্দর্য বিশিষ্ট সোনার মূর্তির জন্য 400 ফুল বিশিষ্ট একটি মালা পাঠাতেন। সেবক মালাটা নিয়ে মন্দিরে আসলে পুরোহিত মশাই সেই মালাটাকে মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির গলায় পরিয়ে দিতেন। তারপর নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতেন। তারপর পুজো হয়ে যাওয়ার পরেই একটু বেলার দিকে রাজামশাই মন্দিরে আসলে পুরোহিত মশাই পুজো হয়ে যাওয়া ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির গলার সেই 400 ফুল বিশিষ্ট ফুলের মালাটা খুলে নিয়ে রাজামশাইয়ের গলায় পরিয়ে দিতেন। এইভাবেই বছরের পর বছর কাটতে লাগলো এবং ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির গলায় পরানো মালাটা পুজোর পরে রাজামশাইয়ের গলায় পরিয়ে দেওয়াটা প্রতিদিন চলতে চলতে একটা সময়ের পর সেটা একটা পরম্পরায় রূপান্তরিত হলো। প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা হওয়ার পর শ্রীকৃষ্ণের গলায় পরানো রাজামশাইয়ের পাঠিয়ে দেওয়া মালা পুজোর পরে রাজামশাইয়ের গলাতেই পরানো হতো রীতি অনুযায়ী। পুরোহিত মশাই বুঝতে পারতেন যে এতে করে রাজামশাই খুবই সন্তুষ্ট হতেন আর শ্রীকৃষ্ণের প্রতি ওনার ভক্তি শ্রদ্ধা আরও দ্বিগুণ হয়ে যেত।
এবং ধীরে ধীরে এটাকেই শুভ নিয়ম বলে মনে করা হতে লাগলো সেই রাজ্যে। এইভাবেই বছরের পর বছর অতিবাহিত হয়ে গেল। কালক্রমে রাজামশাই বৃদ্ধ হলেন এবং তার সাথে সাথে পুরোহিত মশাইও বৃদ্ধ হতে লাগলেন। একদিন প্রতিদিনকার মতো রাজামশাই নিজের সেবকের দ্বারা শ্রীকৃষ্ণের জন্য রং বেরঙের ফুলের একটি বড় মালা মন্দিরে পাঠিয়ে দিলেন। সেবক সেই মালাটা মন্দিরে নিয়ে আসার পর পুরোহিত মশাই যথারীতি পরম্পরা অনুযায়ী ওই মালাটা পুজো করলেন শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে। তারপর অপেক্ষা করতে লাগলেন কখন রাজামশাই মন্দিরে আসবেন এবং সেই মালাটা খুলে তিনি রাজামশাইকে পরিয়ে দেবেন। কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিন বেশ অনেকক্ষণ হয়ে গেছে, তবুও রাজামশাই আজকে আর মন্দিরে আসছেন না। এমন সময় রাজামশাইয়ের একজন সেবক এসে পুরোহিত মশাইকে খবর দিয়ে গেলেন যে আজকে রাজামশাইয়ের শরীরটা একটু বেশি খারাপ করেছে, সেই কারণে তিনি আজকে আর মন্দিরে আসতে পারবেন না। এই বলে তিনি চলে যাওয়ার পর পুরোহিত মশাই ভাবতে লাগলেন যে শ্রীকৃষ্ণের গলায় পরানো মালাটা এখন তাহলে কি করবেন। যেহেতু এতদিন যাবৎ পরম্পরা চলে এসেছে যে ভগবান শ্রীকৃষ্ণের গলায় পরা মালাটা মন্দিরের পুজোর শেষে রাজামশাইকে পরিয়ে দেওয়া হতো, সেহেতু এই পরম্পরা ভাঙতে ওনার মনের মধ্যে একটা দ্বিধাবোধ কাজ করছিল। তখন তিনি কিছু একটা ভাবনা চিন্তা করে নিজের মনে মনেই নিজেকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আজকে হয়তো শ্রীকৃষ্ণজি চেয়েছেন যে ওনার গলার এই মালাটা আমি পরিধান করি, সেই কারণেই হয়তো শ্রীকৃষ্ণ আমার সাথে এরকম লীলা খেলা খেললেন। নিজের মনে মনে এই কথাগুলো বলার পর পুরোহিত মশাই চারিদিকে একটু ভালো করে দেখে নিলেন যে আশেপাশে কেউ ওনাকে দেখছে কিনা। তারপর তিনি প্রতিদিনকার মতো ভগবান শ্রীকৃষ্ণের গলার মালাখানা খুলে নিজের গলায় পরে নিলেন এবং আনন্দে লাফাতে লাগলেন এই প্রথমবার শ্রীকৃষ্ণের গলার পুজো করা মালা পরতে পেরে। তারপর তিনি শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে ওনাকে হাত জোড় করে বলতে লাগলেন, প্রভু, আজকে আপনার মালা পরতে পেরে যে আমি কি আনন্দ পেয়েছি সেটা হয়তো আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার মনের মধ্যে প্রবেশ করলে হয়তো আপনি আমার সেই আনন্দটা উপলব্ধি করতে পারতেন। প্রভু, আমি আপনার কাছে এটুকুই চাই যে সারা জীবন আপনার আশীর্বাদের হাতটা সবার মাথায় রাখবেন প্রভু, আর কিচ্ছু চাই না। এইসব কথাবার্তা বলে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগলেন পুরোহিত মশাই। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি শ্রদ্ধায় সেই সময় পুরোহিত মশাইয়ের চোখ দিয়ে অশ্রু নির্গত হতে লাগলো।
ঠিক এমন সময় পূর্বের সেই সেবক এসেই পুরোহিত মশাইকে খবর দিয়ে বললেন যে রাজামশাই এখন একটু সুস্থ বোধ করছেন, তাই তিনি মন্দিরে আসছেন মালা পরার জন্য, কারণ উনি চাইছেন না যে এত বছরের চলতে থাকা এই শুভ পরম্পরাটাকে ভঙ্গ করতে, এতে নাকি ওনার মনে অশুভ ইঙ্গিত দেখা দিচ্ছে। এই কথা বলেই সেবকটি সেখান থেকে চলে যায়। এরপর এই খবরটা পেয়ে পুরোহিত মশাই খুব চিন্তায় মগ্ন হয়ে পড়েন, কারণ এত বছরের পরম্পরা ভেঙে তিনি যে শ্রীকৃষ্ণের সহিত পুজো করা ওনার গলার মালাটা রাজামশাইয়ের পরিবর্তে নিজে পরে নিয়েছেন, এই বিষয়টা যদি রাজামশাই জানতে পারেন তাহলে তিনি ভীষণ রাগ করবেন এবং প্রয়োজনে হয়তো পুরোহিতকে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারেন। এইসব ভাবনা চিন্তা করে পুরোহিত মশাই খুব ভয় পেয়ে গেলেন। তখনই তিনি সঙ্গে সঙ্গে কি করবেন বুঝতে না পেরে নিজের গলায় পরে থাকা মালাটা খুলে তৎক্ষণাৎ আবার শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দিলেন, যাতে রাজামশাই এসে শ্রীকৃষ্ণের গলাতেই মালাটা দেখতে পান। এর কিছুক্ষণের মধ্যেই রাজামশাই কিছুটা অসুস্থ শরীর নিয়ে ধীরে ধীরে সেখানে এসে উপস্থিত হন। তারপর রাজামশাই মন্দিরে আসার পর যথারীতি নিয়ম অনুসারে পুরোহিত মশাই শ্রীকৃষ্ণের গলা থেকে মালাটা খুলে রাজামশাইয়ের গলায় যেই না পরিয়েছেন, ঠিক সেই সময় রাজামশাই লক্ষ্য করেন যে লাল টুকটুকে ফুলের মালাটার মধ্যে একটা সাদা বর্ণের চুল আটকে রয়েছে। পুরোহিত মশাই যথেষ্ট বৃদ্ধ হওয়ার দরুন ওনার মাথার চুলগুলো পেকে গিয়েছিল এবং সেগুলো সাদা বর্ণ ধারণ করেছিল। ফুলের মধ্যে সাদা বর্ণের চুলটা দেখা মাত্রই রাজামশাইয়ের মনে কিছু একটা সন্দেহের প্রকাশ ঘটল। তৎক্ষণাৎ তিনি নিজের ভুরু কুঁচকে পুরোহিত মশাইয়ের দিকে তাকালেন এবং ওনাকে উদ্দেশ্য করে বললেন, এই ফুলে সাদা চুল আসলো কি করে? আপনি কি আমি আসার পূর্বে এই মালাটা পরিধান করেছিলেন? এই কথা শুনে পুরোহিত মশাই তৎক্ষণাৎ হকচকিয়ে গেলেন। তারপর তিনি প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে আমতা আমতা করে বলতে লাগলেন, না না রাজামশাই, এটা একদমই নয়। এই চুলটা নিশ্চয়ই শ্রীকৃষ্ণের মাথা থেকেই ছিঁড়ে গিয়েছিল মালাটা খোলার সময়। এই কথা শুনে রাজামশাই আরও রেগে গেলেন এবং পুরোহিত মশাইকে আমতা আমতা করে কথা বলতে দেখে বুঝে গেলেন যে তিনি মিথ্যে কথা বলছেন। তখন তিনি প্রচণ্ড রেগে গিয়ে রণমূর্তি ধারণ করলেন এবং পুরোহিত মশাইকে উদ্দেশ্য করে বললেন, শ্রীকৃষ্ণের মূর্তির মাথায় সাদা চুল, এটা কি কখনো সম্ভব? ঠিক আছে, কালকে যখন শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে তৈরি করবেন ঠিক সেই সময় আমি এসে দেখব ওনার মাথায় সাদা চুল আছে কিনা। আর আপনার কথা যদি ঠিক না হয় তাহলে কালকেই আপনার মৃত্যুদণ্ড অবধারিত।
এই কথা বলেই রাজার আগে গজগজ করতে করতে সেখান থেকে চলে গেলেন। এই পুরো ঘটনাটা পুরোহিত মশাইকে ভেতর থেকে পুরোপুরি ভেঙে দিল। তিনি শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে হাত জোর করে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, প্রভু, এ তুমি কি করলে? আমি কি খুব বড় অন্যায় করেছিলাম তোমার গলার মালাটা একটু পরে? কেন এরকম করলে আমার সাথে? রাজামশাই যখন কালকে এসে দেখবেন যে তোমার মাথায় সাদা চুল নেই, বরং তোমার চুলগুলো কালো বর্ণের, তখন তো কালকেই আমার শেষ দিন হবে প্রভু। এইসব বলে পুরোহিত মশাই খুব কান্নাকাটি করলেন শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে। তারপর সেদিনকার মতো তিনি নিজের বাড়িতে চলে আসলেন। সারাদিন সারা রাত তিনি শুধুমাত্র প্রভু শ্রীকৃষ্ণকে স্মরণ করে গেলেন এবং ওনার কাছে এই যাত্রায় বাঁচিয়ে দেওয়ার জন্য প্রার্থনা করতে লাগলেন। পরের দিন সকালবেলায় খুব ভয়ে ভয়ে পুরোহিত মশাই মন্দিরে প্রবেশ করলেন। তারপর যখন তিনি শ্রীকৃষ্ণকে স্নান করানোর জন্য তৈরি হচ্ছিলেন, তখনই রাজামশাই সেখানে উপস্থিত হলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণের মাথার মুকুটখানা সরিয়ে যেই না ওনার চুলটা দেখলেন, তখন তিনি অবাক হয়ে গেলেন, কারণ শ্রীকৃষ্ণের মাথা ভর্তি সাদা সাদা বর্ণের চুল চকচক করছে। এটা দেখে প্রথমে অবাক হয়ে গেলেও পরবর্তীতে রাজামশাই ভাবলেন, পুরোহিত মশাই হয়তো নিজের দোষ ঢাকার জন্য শ্রীকৃষ্ণের মাথার কালো চুলগুলোকে রং করে দিয়েছেন। তাই তিনি নিজের হাত দিয়ে চুলগুলো ছিঁড়ে ছিঁড়ে পরীক্ষা করে দেখতে লাগলেন। কিন্তু যেই না তিনি শ্রীকৃষ্ণের মাথার সাদা বর্ণের চুলগুলো ছিঁড়তে শুরু করলেন, তখনই এমন এক কাণ্ড ঘটল যা দেখে রাজামশাই সমেত পুরোহিত মশাই সকলেই সেখানে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। কারণ রাজামশাই শ্রীকৃষ্ণের মাথার চুলগুলো ছেঁড়ার সাথে সাথে সেখান থেকে গল গলিয়ে রক্ত বেয়ে পড়তে লাগলো। এটা দেখা মাত্রই রাজামশাই খুব ভয় পেয়ে গেলেন এবং তিনি শ্রীকৃষ্ণের পায়ে লুটিয়ে পড়ে কান্না করতে লাগলেন। তারপর তিনি কাঁদতে কাঁদতে বারবার শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইতে লাগলেন এবং বলতে লাগলেন, প্রভু, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। ঠিক এমন সময় সেই মূর্তির পেছন থেকে একটা আওয়াজ ভেসে এলো। স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ বলে উঠলেন, রাজা, তুমি তো আমাকে কেবল একটা মূর্তি ভেবেছিলে আর সেই মতোই আমার পুজো করতে, কিন্তু এই পুরোহিত তো আমাকে শুধু মূর্তি ভাবেনি, বরং ও আমার মধ্যে আমাকেই দেখতে পেয়েছিল আর সেই মতোই আমাকে ভক্তি সহকারে পুজো করত। সেই কারণেই আমার ভক্তের রক্ষার্থে আমাকে আমার চুলগুলোকে সাদা বর্ণের করতে হয়েছে এবং সেখান থেকেই রক্তের ধারা বার করতে হয়েছে, যাতে আমি তোমাকে তোমার ভুলটা বোঝাতে পারি এবং আমার ভক্তকে অর্থাৎ ওই পুরোহিতকে নির্দোষ প্রমাণ করতে পারি।
বন্ধুরা, ঈশ্বরের অবস্থান জানতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, যেখানে ঈশ্বরের প্রতি সত্যিই ভক্তি শ্রদ্ধা রয়েছে, ঈশ্বর কেবল সেখানেই বিরাজমান। দ্বিতীয়ত, নিজের মনের মধ্যে ঈশ্বরের জন্য ভক্তি যদি প্রকৃতপক্ষে থেকে থাকে, তাহলে একটা সামান্য মূর্তির মধ্যেও কিন্তু ঈশ্বরকে খুঁজে পাওয়া যায়। তৃতীয়ত, শুধুমাত্র মূর্তিকে মূর্তিরূপে পুজো করলেই হয় না, নিজের মনের মধ্যে ভাবনাটাকেও ঠিক রাখতে হয় ঈশ্বরের প্রতি। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।